আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পরে ছোট এই দোয়াটি মাত্র দশ বার করে পড়েন। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে গায়েবী সাহায্য পাঠানো হবে এবং আপনি ধনী হয়ে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশা আল্লাহ। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটুও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখতে পারবেন। সম্মানিত সুধী, মানুষের জীবনে নানা ধরনের সমস্যায় আপতিত হতে হয়, তখন মানুষ কষ্ট পায়, দুঃখ ব্যথায় জর্জরিত হয়ে পড়ে, কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশেহারা হয়ে পড়েন, আবার কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধিও লোপ পেয়ে যায়। তখন কি করবেন ও কি করা উচিত তা নির্ণয় করতে পারেন না। এই ধরনের অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ আল্লাহর কাছে সাহায্য কামনা করে, তার কাছে সহযোগিতা প্রার্থনা করে, যেন তিনি সমস্যা থেকে মুক্ত করে দেন, বিপদ থেকে মুক্তি দান করেন। মানুষের কোনো পথে ও কিভাবে আল্লাহর সাহায্য কামনা করবেন সেই উপায় ও পথ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সাহায্য চাও সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। অতএব আমাদের সালাত ও ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইতে হবে। এছাড়াও সকালে ও বিকেলে এমন কিছু দোয়া রয়েছে যা নিয়মিত আদায় করলে দুঃখ দুর্দশা আমাদেরকে ক্ষতি করতে পারবে না এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতে থাকবে। চলুন সে দোয়া ও আমল আমি আপনাদের আজ শিখিয়ে দিচ্ছি। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা কয়েকজন কোনো এক সফরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলাম। তখন মানুষ উচ্চস্বরে তাকবীর পাঠ করতেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানব জাতি, তোমরা জীবনের উপর সদয় হও, কেননা তোমরা তো কোনো বধির ও অনুপস্থিত সত্তাকে ডাকছ না, নিশ্চয়ই তোমরা ডাকছ সর্বশ্রোতা নিকটবর্তী সত্তাকে, যিনি তোমাদের সঙ্গেই আছেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তার পিছনে ছিলাম, তখন আমি বলছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবদুল্লাহ ইবনে কায়স, আমি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে কোনো একটি গুপ্তধনের কথা কি জানিয়ে দিব? আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে জানিয়ে দিন। অতঃপর তিনি বললেন, তুমি এই দোয়াটি দশ বার পড়ো। প্রিয় দর্শক, ছোট্ট দোয়াটি পড়ার আগে আপনাদেরকে অবশ্যই দরুদ শরীফ পড়তে হবে, অন্তত একুশ বার করে। আমি আপনাদেরকে অনুরোধ করব দরুদ শরীফ পাঠ করার জন্য, কারণ দুরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবশ্যই আপনাদেরকে দরুদ পড়তে হবে। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না এবং এ দোয়া কবুল হবে না। অতএব যে কোনো দরুদ শরীফ আমরা একুশ বার পরে এই দোয়াটি সকালে ও বিকেলে দশ বার পড়ব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন এই ছোট্ট দরুদগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ছোট্ট দরুদগুলোর মধ্যে অন্যতম একটি ছোট্ট দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে ছোট্ট দরুদটি মাত্র একুশ বার পড়বেন। অথবা আরও ছোট্ট একটি দরুদ আছে, যেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এভাবে একুশ বার পড়বেন। তারপরে আপনাদেরকে অনুরোধ করব এই ছোট্ট দোয়াটি অন্তত দশ বার পড়ার জন্য, যাতে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চলে আসে। আর সে দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। আগে এবং পরে একুশ বার করে দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটি দশ বার করে পড়বেন। আপনাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটিও দশ বার করে পড়তে হবে। এটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি দোয়া। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। আমি আবারও বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। অর্থ হলো, মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী। আমরা আল্লাহর উপর ভরসা করলাম, সুবহানাল্লাহ। এরপর আপনারা আল্লাহ তাআলার কাছে ধনী হওয়ার জন্য, গায়েবীভাবে সাহায্য পাওয়ার জন্য, অভাব অনটন দূর করার জন্য, ঋণ মুক্তির জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত দশবার পড়তে পারেন। আর সেই ছোট্ট দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি দশবার পড়বেন। প্রিয় দর্শক, আবারও বলে দিচ্ছি, এই তিনটি দোয়া দশবার করে পড়ার আগে এবং পরে আপনারা অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোনো দুরূদ শরীফ একুশ বার পাঠ করবেন। এভাবে আপনারা আমলগুলো করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সাহায্য ইনশাআল্লাহ পাঠানো হবে, আপনি এর ফল পাবেনই ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন তারা একটি নিয়ত করে ফেলুন, সহি একটি নিয়ত করে ফেলুন, যেন আল্লাহ তাআলা আপনাকে আমলটি করতে সাহায্য করেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার যেন আপনাকে গায়েবী সাহায্য দান করেন। সম্মানিত সুধী, ভিডিওটি শেয়ার করে অপর মুসলিম ভাই বোনকে জানাতে সহযোগিতা করুন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন।